খের বাঁচার পরে কি শ্বাস ফাঁস দিতে হবে নাকি কেন না বাঁচে ফাঁস দিলে হবে? কেলা দেওয়া ফুরিব দে। ফাঁস যদি অন যদি এক মন দ্বন্দ্ব হয়, আপনি যখন এক মন ফাঁস দিবেন, এই ফাঁসটা ঘাস যদি থাকে, খেস যদি থাকে, বিশ কেজি খেয়ে ফেলবে। তা আপনার জমিনের যেগুলো ফসল, জমিনের গুছা, এগুলো বড় হবে না। আপনাকে বড় হওয়ার জন্য আগে ঘাসগুলো বাঁচিয়ে ফেলতে হবে। তাহলে বলছিলাম যে সুদ খাইলে নবীজি কয়জনকে, কয় শ্রেণী মানুষদেরকে লানত করে? সাইজ ছিবিনি। মনে রাখবেন, সমাজে যদি কেউ হয়, আপনি মনে করবেন যে সে এই রসুলের লানতের ভিতরে আছে। একটু আপনারা এই সাইডটা জিনিস রাখতে পারবেন না মনে মাথায় রাখতে পারবেন তো? সাইডটা বেশি তো নয়, চারটা। এক নম্বর সুদদাতা, গৃহীতা, সাক্ষী, লেখক, এই চারজনকে নবীজি লানত করেছেন। তা আপনি যদি সমাজের মধ্যে চলাফেরা করেন, যদি এরকম যদি কোনো সুদের লেনদেন হয়, ভাই তোমার উপর তো আল্লাহ রসুলের লানত আছে, এটা আপনি চিনবেন তো? ডাক্তার যদি হয় রোগ রোগ চিনবে না? ডাক্তার হলে রোগ চিনবে না নাকি চিনবে না? ডাক্তার কি জন্য পড়ে? রোগ চিনার জন্য তো পড়ে। তা আপনি যেহেতু নবীজির হাদিস অনুযায়ী রোগ চিনার জন্য, রোগ নির্ণয় করার জন্য যেহেতু সুযোগ আছে, আপনি এটা পেয়ে গেছেন। চারটা কারণে আপনি চিনতে পারছেন যে কি নবীজির লানত ওই ব্যক্তির উপরে। তা আমরা কি এখন সুদ খাবো নাকি সুদ ছেড়ে দিব? যারা কিস্ত নিচ্ছেন কিস্ত ছেড়ে দেন আস্তে আস্তে, আর নিবেন না কিস্ত। সমাজ এটা আমাদেরকে ইহুদি এবং খ্রিস্টানেরা যে আমাদেরকে প্রোডাকশন দিচ্ছে, ভবিষ্যৎ প্রজন্মকে দিচ্ছে, এগুলো খুব মারাত্মকভাবে দিচ্ছে। আপনি বুঝতেছেন না, বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, তাহলে আপনার জন্য সুদিন আসবে। কারণ না হলে আপনার এই শরীর থেকে জাহান্নামের আগুনে আপনি চলবেন, পুড়ে যাবেন। জাহান্নামের।